আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জান্নাতুল ফিরদাউস। প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে আল্লাহর এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত এবং আল্লাহর সিদ্ধান্ত সম্পর্কে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যা বলে গিয়েছেন তারই বাস্তব চিত্র এখন গাজওয়াতুল হিন্দ। আপনারা এখন যে গাজওয়াতুল হিন্দ দেখতে পাচ্ছেন এর চূড়ান্ত পর্যায়ের দিকে চলে এসেছে। কিন্তু আপনারা সবাই, অর্থাৎ আমরা সবাই অজ্ঞ মূর্খ ছিলাম যে গাজওয়াতুল হিন্দ এটা কি ধরনের বিষয় এবং কখন সৃষ্টি হবে, কখন এটা শুরু হবে এবং কখন এটা শেষ হবে। তো এখন গাজওয়াতুল হিন্দ তো চূড়ান্ত পর্যায়ের দিকে ধাবিত হচ্ছে। তাহলে চূড়ান্ত পর্যায়ে কি যুদ্ধ একটা শুরু হয় বা সেই যুদ্ধ শেষ হয়? তাহলে গাজওয়াতুল হিন্দ যুদ্ধটা কবে শুরু হয়েছিল? হ্যাঁ, তো সেই গাজওয়াতুল হিন্দে কারা কারা শরিক হয়েছিল, অর্থাৎ কারা এই যুদ্ধে অংশগ্রহণ করেছিল? এবং আপনারা নিশ্চয়ই জানেন যে দুটি শ্রেণীর এবং দুটি দলভুক্ত মানুষদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একেবারে পুরো চূড়ান্তভাবে সার্বিক ক্ষমা প্রদান করবে এবং তাদেরকে বিনা হিসাবে জান্নাত দান করবে। এক দল হচ্ছে ইমাম মেহেদীর অধীনে, অর্থাৎ এই গাজওয়াতুল হিন্দে যারা অংশগ্রহণ করবে। দ্বিতীয় দল হচ্ছে ঈসা ইবনে মরিয়মের দলে সরি যারা দলভুক্ত হয়ে যুদ্ধ করবে, ঈসা ইবনে মরিয়মের সাথে যারা থাকবে তারা বিনা হিসাবে হাসতে হাসতে জান্নাতে যাবে এবং তাদেরকে ক্ষমা প্রদান করা হবে, অর্থাৎ সকল ধরনের হকুল ইবাদ এবং হকুল্লাহ ক্ষমা করা হবে। এমনকি যদি হকুল ইবাদ থেকে থাকে কারো, তাহলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে হকুল ইবাদকে অর্থাৎ কি করা হবে, পরিশোধ করা হবে। আল্লাহর পক্ষ থেকেই হকুল ইবাদকে পরিশোধ করা হবে। তারপর তার জন্য বিনা হিসাবে জান্নাতের ফয়সালা করবে স্বয়ং আল্লাহ পাকের এটা ওয়াদা, এবং যে ওয়াদা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে এই পৃথিবীতে আমাদের।
তো আফসোস যে সমস্ত মানুষরা এই জন্মের পরে এই গাজওয়াতুল হিন্দ যুদ্ধে, গাজওয়াতুল হিন্দে অংশগ্রহণ করতে পারে। আপনারা নিশ্চয়ই জানেন হিন্দ হচ্ছে হিন্দুস্তান, যাকে বলা হয় হিন্দ সংক্ষেপে, এবং গাজওয়াতুল হচ্ছে আরবি ভাষায় যুদ্ধ, অর্থাৎ হিন্দের যুদ্ধ, অর্থাৎ হিন্দুস্তানের যুদ্ধ। এবং এই হিন্দুস্তানের যুদ্ধ হচ্ছে ক্ষমতার যুদ্ধ, ন্যায় বিচারের যুদ্ধ এবং মানবতার যুদ্ধ। এখানে কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে, এই ন্যায় বিচারের যুদ্ধ, এই আল্লাহর ক্ষমতার এই ন্যায়ের যুদ্ধ এবং মানবতার যুদ্ধ, এগুলো, এই শব্দগুলো, এগুলোর একমাত্র হকুল্লাহ, অর্থাৎ আল্লাহ পাকের এটা হক, এবং মানবতার স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এবং তিনি এই মানবতার জন্য, মানবতা প্রতিষ্ঠা করার জন্য, মানুষের যে মানবতা, জিনদের যে মানবতা, সেটাকে অক্ষুণ্ণ রাখার জন্য, প্রতিষ্ঠা করার জন্য তিনি ধর্মকে প্রেরণ করেছেন, অর্থাৎ মানুষের উপর ধর্মকে প্রেরণ করেছেন, কিন্তু ধর্মের উপর মানুষকে প্রেরণ করা হয়। তো কাজেই এই আল্লাহর হকুল্লাহ প্রতিষ্ঠা করার জন্য এই যে হিন্দুস্তানের যে যুদ্ধ হবে, যাকে আরবি ভাষায় বলে গাজওয়াতুল হিন্দ, সেই যুদ্ধে যারা অংশগ্রহণ করতে পারেনি তাদের মতন বেকুব, অপদার্থ, অশিক্ষিত, মূর্খ আর কেউ হইতে পারে। যে ব্যক্তি গাজওয়াতুল হিন্দ যুদ্ধে অংশগ্রহণ করেনি সে সব হারাল, অর্থাৎ পৃথিবীর এই দুনিয়ার সে সকল সফলতা হারালো এবং ইটারনাল লাইফের, অর্থাৎ আখেরাতের সেই চূড়ান্ত চিরস্থায়ী জীবনকে, জীবনের সেই সফলতাকে হারালো। যে ব্যক্তি এই গাজওয়াতুল হিন্দে অংশগ্রহণ করলো সেই দুনিয়ার বাদশাহী পেল এবং আখিরাতের বাদশাহী পেল, অর্থাৎ দুনিয়ার তার ক্ষমা এবং আখিরাতে সে ক্ষমা পেল। পৃথিবীর এই জীবনে দুই শ্রেণী দলভুক্ত মানুষের জন্য সফলতা ঘোষণা করেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এক শ্রেণী হচ্ছে যারা এই গাজওয়াতুল হিন্দে অংশগ্রহণ করবে। দুই শ্রেণী হচ্ছে, দুই নম্বর হচ্ছে যারা ঈসা ইবনে মরিয়মের সাথে অংশগ্রহণ করবে। গাজওয়াতুল হিন্দ এখন চূড়ান্ত পর্যায়ে, কিন্তু গাজওয়াতুল হিন্দ কখন শুরু হয়েছিল? সেই যুদ্ধে কেন আপনারা অংশগ্রহণ করেন? কারা করেন? তাদের জীবনে এই ব্যর্থতা, ব্যর্থতা এবং ব্যর্থতা, অর্থাৎ দুনিয়া আখিরাতের লাঞ্ছনা, ব্যর্থতা, গ্লানি এবং অকার্য। আর যারা এই গাজওয়াতুল হিন্দে অংশগ্রহণ করেছে তারা সফল, অর্থাৎ দুনিয়ার হিসাব তাদের সব বন্ধ, আখিরাতের হিসাবও সব বন্ধ, অর্থাৎ তারা বিনা হিসাবে হাসতে হাসতে জান্নাত। গাজওয়াতুল হিন্দ শুরু হয়েছে হিন্দুস্তানের, ভারতের এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে যারা কথা বলেছে, যারা কাজ করেছে, যারা গোপনে অপ্রকাশ্যে, যারা প্রকাশ্যে এই সন্ত্রাসবাদের, এই মানবতার শত্রুদের বিরুদ্ধে কথা বলেছে, তারা এই যুদ্ধে অংশগ্রহণ করছে, গাজওয়াতুল হিন্দে অংশগ্রহণ করছে। এবং এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে কথা বলে কাজ করে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা এই যুদ্ধে অংশগ্রহণ করছে এবং তারা এই দুনিয়া আখিরাতের বাদশাহী ক্রয় করছে। প্রিয় পৃথিবীবাসী এবং আমার বাংলাদেশের জনগণ, যারা গাজওয়াতুল হিন্দে অংশগ্রহণ করেন নাই তাদের জন্য দুঃখজনক এবং আফসোস। আর যারা অংশগ্রহণ করেছে এই ফ্যাসিবাদী সন্ত্রাসী হাসিনা এবং ইন্ডিয়ার বিরুদ্ধে যারা কথা বলেছে, কাজ করেছে এবং এর দ্বারা যারা নির্যাতিত হয়েছে তারা সব। এবং দ্বিতীয়ত, এখন সেই চূড়ান্ত যুদ্ধ শুরু হচ্ছে। ভারত এবং পাকিস্তানের এই যুদ্ধ ছড়িয়ে যাবে দক্ষিণ এশিয়া এবং এখন কাশ্মীরকে পাকিস্তান মুক্ত করবে, কাশ্মীরের মুসলিমদেরকে স্বাধীন করবে। ফলে সন্ত্রাসবাদ ইন্ডিয়ার হাতছাড়া হবে কাশ্মীর। এরপরই সন্ত্রাসবাদ সন্ত্রাসী ইন্ডিয়া বাংলাদেশকে দখল করবে, আক্রমণ।
এবং এরপরেই বাংলাদেশের মুসলমানদেরকে মুক্ত করার জন্য পাকিস্তান, চীন, আফগানিস্তান, ইরান, তুরস্ক সম্মিলিতভাবে এবং বাংলাদেশের জনগণ, বিশ্বের সকল জনগণ সম্মিলিতভাবে সন্ত্রাসী সন্ত্রাসবাদ ইন্ডিয়ার বিরুদ্ধে যুদ্ধ করবে এবং সেই যুদ্ধ হবে শেষ যুদ্ধ। সেই যুদ্ধে সম্মিলিত সকল সমন্বিত বাহিনী ঐক্যবদ্ধভাবে ভারতকে আক্রমণ করবে এবং ভারতকে আক্রমণ করে ভারতকে দখল করবে। এবং গাজওয়াতুল হিন্দে যে আল্লাহ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে চূড়ান্ত বিজয় দান করেছেন, সেই বিজয় তখন আমাদের অর্জিত হবে এবং সেটা বেশি দূরে নয়, এখনই কাছে। অবশ্য সেই দিকে সন্ত্রাসী ইন্ডিয়া এবং তাদের দোসররা যেতে চায় না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেদিকে নিয়ে যাবে এবং এর মধ্য দিয়ে মানবতাকে এবং এই বিচারকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে প্রতিষ্ঠা করবে। প্রিয় প্রিয় পৃথিবীবাসী এবং বাংলাদেশের মানুষ, আপনারা যারা এখনো গাজওয়াতুল হিন্দে অংশগ্রহণ করেননি, খুব দ্রুত তাদেরকে গাজওয়াতুল হিন্দে অংশগ্রহণ করতে হবে, কারণ এই সফলতা পৃথিবীতে পায় না। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সফলতা। সকল শ্রেণী পেশার মানুষকে অংশগ্রহণ করতে হবে, নাহলে সে ব্যর্থ হয়ে যাবে। দুনিয়ার যত বড় পণ্ডিত হোক, তাকে এই যুদ্ধে অংশগ্রহণ করতেই হবে এবং তা মুসলিমদের পক্ষে, বাংলাদেশ, পাকিস্তানের, কাশ্মীরের পক্ষে। এবং চিনি বিশাল বিজয় শুনেছি এবং এই বিজয় ঘোষণা করেছে আল্লাহ পাক এবং তার নবী রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সেদিকেই ধাবিত হচ্ছি। বাংলাদেশের সেনাবাহিনীকে, বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে সেভাবে ঢেলে সাজাতে হবে এবং চূড়ান্তভাবে যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে হবে এবং সেই প্রস্তুতিটা হতে হবে, অর্থাৎ সন্ত্রাসী ভারতকে পরাজিত করার জন্য যে ধরনের সকল বাহিনীর সাপোর্ট দিতে হবে। আমি যে সকল বাহিনী বলেছি, যেমন পাকিস্তান, ইরান, চীন, আফগানিস্তান, তুরস্কের, তাদের সাথে এখনই যোগাযোগ করতে হবে। তারপর তাদের কাছ থেকে অস্ত্র সংগ্রহ করতে হবে, ট্রেনিং দিতে হবে, বাংলাদেশের সকল সক্ষম যুবক যুবতীদের ট্রেনিং দিতে হবে এবং যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে হবে এবং ভারতের বর্ডারে আমাদেরকে অবস্থান করতে হবে, আমাদেরকে প্রতিরোধ গড়ে তুলতে হবে এখনই, কারণ এটা হচ্ছে প্রতিরোধ গড়ে তোলার মুখ্য। এই সময়টা যদি বাংলাদেশ সেনাবাহিনী এবং সরকার, বাংলাদেশ সরকার হাতছাড়া করে ফেলে, তাহলে আমাদের জন্য অত্যন্ত ক্ষতিকর কাজ হবে। অর্থাৎ আমরা বিপর্যস্ত হব এবং সন্ত্রাসবাদ ইত্যাদি আক্রান্ত হব এবং আমরা ধ্বংস হয়ে যাব। পরবর্তীতে অবশ্য ধ্বংসের পরে আমরা সকল সমন্বিত বাহিনী সম্মিলিতভাবে সন্ত্রাসীদেরকে আক্রমণ করব। তো এই যাতে ধ্বংস না হই, বিপদগ্রস্ত না হই, সেই কারণে বাংলাদেশের সরকার এবং বাংলাদেশের জনগণ এবং বাংলাদেশের সেনাবাহিনী এখনই যুদ্ধের প্রস্তুতির জন্য ঝাঁপিয়ে পড়তে হবে এবং গাজওয়াতুল হিন্দের চূড়ান্ত যুদ্ধের প্রস্তুতি নিয়ে আমাদেরকে স্ট্যান্ড বাই থাকতে হবে। আশা করি সবাই গাজওয়াতুল চূড়ান্ত পর্যায়ের যুদ্ধে অংশগ্রহণ করবেন এবং বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ সরকার ও বাংলাদেশের জনগণ প্রস্তুত। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।